তখন মজা লাগছে মোবাইল গো মজা লাগে না একটি বিশেষ দিন তাই স্ত্রীকে খুশি করতে তাড়াতাড়ি অফিসের কাজ শেষ করলেন স্বামী দ্রুত চলে গেলেন বাসায় যে মানুষটিকে সারপ্রাইজ দিতে স্বামীর এত চেষ্টা সে স্বামী বাসা গিয়ে দেখেন স্ত্রী অনৈতিক কাজ করছে পরক্রিয়া প্রেমিকের সাথে মুহূর্তে বদলে গেল দৃশ্যপট স্ত্রীর হাতে নাতে ধরা পড়ার ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চাঞ্চল্য করে এই ঘটনা রংপুরের পুকুর পার তলার মোড় এলাকার খুব জ্বালাইছিস না কয়দিন হাত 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 নামা হাত হাতটা নিচে নামাও নিচে নামাই বলছি না হাত এতক্ষণ মজা লাগছে হতভাগা স্বামী যা আশা করেছিলেন একটি সরল ও আনন্দময় মুহূর্তে সাথে সাথে ঘটনাস্থলে উপস্থিত কেউ কেউ দৃশ্য ভিডিও ধারণ করে এবং তার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয় মুহূর্তে ভিডিওটি ভাইরাল হয়ে যায় এবং এলাকার মানুষ থেকে শুরু করে সারা দেশে এই ঘটনা নিয়ে শুরু হয় আলোচনা আর সমালোচনা

হ্যাঁ এখন এই যে পরিস্থিতি এখন পরিস্থিতি আছে জানলার পিছন দিয়ে পালানোর জন্য পিছনে দাঁড়ায় আছি সামনে দিয়ে জানলার রড খুলে পালাবে পালাইতে পারে না এই যে ঘটনায় স্থানীয়রা বলছেন তাদের দাম্পত্য জীবন ছিল বেশ শান্তির ও সাচানো গোছানো কিন্তু এই ঘটনা সবাইকে চমকে দিয়েছে সামাজিক মাধ্যমে পোস্ট সে ভিডিওর মন্তব্যের ঘরে একজন লিখেছেন জমির দলিল একজন আর তার নামে দখল করে আছে আরেকজন অর্থাৎ বিষয়টি নিয়ে হাসি টাটার ছলে সমালোচনা হয়েছে বেশ তবে নারী ও পুরুষের ব্যক্তিগত সম্পর্কের গোপন বিষয়গুলো সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়ার প্রক্রিয়া মানসিক চাপ ও সামাজিক বিভ্রান্তি ছড়ায় এই ধরনের ঘটনায় সচেতন থাকার পাশাপাশি মানুষকে সতর্ক করার প্রয়োজন রয়েছে অনেকে বলছেন ঘটনাটি অত্যন্ত সংবেদনশীল ভিডিও ভাইরাল হওয়া কিংবা প্রবণতা কমাতে দরকার সচেতনতা স্থানীয় বাসিন্দাদের ভাষ্য এ ধরনের ঘটনা সমাজের জন্য হুমকি স্বরূপ অনন্ত হাসান মাসুদ বাংলা টিভি